এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
মাস্কের সঙ্গে সম্পর্ক শেষ জানিয়েছেন ট্রাম্প। ভারতের পাঁচ জেলায় অনির্দিষ্টকালের কারফিউ, ইন্টারনেট বন্ধ। অভিবাসীদের আটকের প্রতিবাদে উত্তাল লস অ্যাঞ্জেলেসে ন্যাশনাল গার্ড মোতায়েন ট্রাম্পের। গাজায় ত্রাণ লুটপাটকারী সশস্ত্র গোষ্ঠীকে মদদ দিচ্ছে ইসরায়েল। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহরে রাশিয়ার সবচেয়ে বড় ড্রোন হামলা, নিহত তিন। ইলন মাস্ককে কঠোর পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। অভিবাসীদের আটকের প্রতিবাদে উত্তাল লস অ্যাঞ্জেলেসে ন্যাশনাল গার্ড মোতায়েন ট্রাম্পের। অনিবন্ধিত অভিবাসীদের বিরুদ্ধে তল্লাশি অভিযানের জেরে টানা দুই দিন ধরে বিক্ষোভ সংঘর্ষে উত্তাল হয়ে রয়েছেন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস শহর। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে দুই হাজার ন্যাশনাল গার্ড মোতায়েন করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনিক সীমান্ত জার হিসেবে পরিচিত টম হোম্যান গতকাল শনিবার ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, আমরা লস অ্যাঞ্জেলেসকে নিরাপদ করব। লস অ্যাঞ্জেলেসে স্থানীয় সময় গতকাল দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ সংঘর্ষ হয়। বিশেষ করে লাতিন ডিস্ট্রিক্টে অভিযানে গেলে স্থানীয় লোকজন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় প্রতিষ্ঠান ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের আইসিও কর্মীদের সঙ্গে সংঘর্ষে জড়ান। সেখানে প্যারামাউন্ট ডিস্ট্রিক্টে বিক্ষুব্ধ মানুষের সরাতে কাঁদানি গ্যাসের সেল ছোড়া হয়, লাঠিচার্জ করা হয়। আইসিওর অভিযানে এ সপ্তাহে লস অ্যাঞ্জেলেস থেকে একশো আঠারো জন অনিবন্ধিত অভিবাসীকে আটক করা হয়েছে। এর মধ্যে চৌচল্লিশ জন আটক হয়েছেন গত শুক্রবার। যদিও ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেট দলীয় গভর্নর গেভিন নিউসম ও অভিযানকে নিষ্ঠুর বলে নিন্দা জানিয়েছেন। গাজায় ত্রাণ লুটপাটকারী সশস্ত্র গোষ্ঠীকে মদদ দিচ্ছে ইসরায়েল। ইসরায়েল হামাসের মোকাবেলায় গাজায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলোকে সমর্থন দিচ্ছে বলে জানা গেছে। তবে জাতিসংঘ এবং সাহায্য সংস্থাগুলো অভিযোগ করেছে তবে জাতিসংঘ এবং সাহায্য সংস্থাগুলো অভিযোগ করছে ইসরায়েল সামরিক বাহিনী এবং গোষ্ঠীগুলিকে ত্রাণবাহী ট্রাক থেকে খাবার ও অন্যান্য সামগ্রী লুট করার অনুমতি দিচ্ছে। ওয়ালেন তাবুর শাবাবের নেতৃত্বে পপুলার ফোর্সে নামে একটি স্বঘোষিত মিলিশিয়া গোষ্ঠী গাজার দক্ষিণে নবনির্মিত ইসরায়েল সমর্থিত খাদ্য বিতরণ কেন্দ্রগুলো পাহারা দিচ্ছে বলে দাবি করেছে। সাহায্য কর্মীরা বলেছেন, এই গোষ্ঠীর বিরুদ্ধে জাতিসংঘের ট্রাক লুট করা দীর্ঘ ইতিহাস রয়েছে। গাজার সশস্ত্র গোষ্ঠীগুলো শক্তিশালী গোষ্ঠী বা বর্ধিত পরিবারের সঙ্গে সম্পর্ক রয়েছে এবং তারা অপরাধী চক্র হিসেবে কাজ করে।
সাহায্য কর্মীরা অভিযোগ করেছেন, ইসরায়েলের এই গোষ্ঠীগুলিকে গাজার সমস্ত সাহায্য কার্যক্রম নিয়ন্ত্রণ করা। ইসরায়েল অবশ্য তাদের নিয়ন্ত্রিত এলাকায় লুটপাট চালানোর অনুমতি দেওয়ার বিষয়টি অস্বীকার করেছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা ভিডিওতে বলেছেন, ইসরায়েল হামাসের বিরোধিতা করার জন্য গাজার গোষ্ঠীগুলিকে সক্রিয় করেছে। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহরে রাশিয়ার সবচেয়ে বড় ড্রোন হামলা, নিহত তিন। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে রাশিয়ার সবচেয়ে বড় ড্রোন হামলায় অন্তত তিনজন নিহত এবং আরও একুশ জন আহত হয়েছেন। শহরটির মেয়র ইয়র তেরেখভ এ তথ্য জানান। আহত মানুষদের মধ্যে দেড় মাসের একটি শিশু ও চোদ্দ বছরের এক কিশোরী রয়েছে। মেয়র ইহর তেরেখভ জানান, খার্কিভের শহরের দিকে গতকাল শুক্রবার রাতে আটচল্লিশটি আটচল্লিশটি ড্রোন, দুইটি ক্ষেপণাস্ত্র এবং চারটি গ্লাইডিং বোমা ছুড়েছে রাশিয়া। প্রাথমিক প্রতিবেদনে জানা গেছে যে এই হামলায় আঠারোটি আবাসিক ভবন এবং আরও তেরোটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। মেয়র তেরেখভ এই হামলাকে উন্মুক্ত সন্ত্রাসবাদ হিসেবে উল্লেখ করে রাতে টেলিগ্রামে একাধিকবার হালনাগাদ তথ্য দিয়েছেন। তিনি বলেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধ শুরুর পর শহরটি এবার প্রথম সবচেয়ে বড় হামলার মুখে পড়েছে। গতকাল রাতের হামলার বিষয়ে মেয়র তেরেখভ বলেন, দেড় ঘন্টার মধ্যে কমপক্ষে চল্লিশটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। নতুন করে হামলার আশঙ্কায় ইউক্রেনের বিমান বাহিনী খার্কিভে ক্ষেপণাস্ত্র সতর্কতা জারি রেখেছে। ইউক্রেন জুড়ে আগের রাতে রুশ বিমান হামলার রেশ কাটতে না কাটতেই খার্কিভে এই নতুন হামলা চালানো হলো। ওই হামলায় ছয়জন নিহত এবং আশি জন আহত হন। রাশিয়ার দাবি, ইউক্রেনের সামরিক স্থাপনাগুলো এই হামলার লক্ষ্য ছিল। তারা এই হামলাকে কিয়েভ সরকারি সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিশোধ হিসেবে উল্লেখ করেছে। মাস্কের সঙ্গে সম্পর্ক শেষ জানিয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ধনকুবের ইলন মাস্কের সঙ্গে তার সম্পর্ক শেষ, তিনি আর সম্পর্ক পুনরুদ্ধার করতে চান না। গতকাল শনিবার এনসিবি নিউজকে দিয়ে এক সাক্ষাৎকারে ট্রাম্প এ কথা বলেন। তাকে জিজ্ঞাসা করা হয় তাদের ঘনিষ্ঠ সম্পর্ক শেষ হয়ে গিয়েছে কিনা। জবাবে তিনি বলেন, হ্যাঁ, আমি তাই ধরে নিচ্ছি। জবাবে তিনি বলেন, হ্যাঁ, আমি তাই ধরে নিচ্ছি। মাস্কের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধার করতে চান কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প স্পষ্টভাবে না করে দেন। এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে মাস্কের সঙ্গে তার প্রকাশ্যে বিরুদ্ধের সর্বশেষ বহিঃপ্রকাশ। টেসলা ও স্পেস এক্সের সিইও মাস্ক মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের প্রচারে কোটি ডলার অনুদান দিয়েছেন। ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর তিনি হোয়াইট হাউজের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। সম্প্রতি তিনি ট্রাম্পের কর ও ব্যয় বিলের কঠোর সমালোচনা করেন। সম্প্রতি ট্রাম্পের কর ও ব্যয় বিলকে জঘন্য বলে কটাক্ষ করেন মাস্ক। তার ওই মন্তব্যের পরিপ্রেক্ষিতে ওভাল অফিসে ট্রাম্প সাংবাদিকদের বলেন, দেখুন, ইলনের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল, জানি না সেটা আর থাকবে কিনা।
ভারতের পাঁচ জেলায় অনির্দিষ্টকালের কারফিউ, ইন্টারনেট বন্ধ। ভারতের পাঁচ জেলায় অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। এছাড়া এসব জেলায় ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়েছে সরকার। রোববার আট জুন ভারতীয় সংবাদ মাধ্যম দি হিন্দুর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের মণিপুরের বিষ্ণুপুর জেলায় অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। এছাড়া কাকচিং, থৌবাল, ইম্ফল পূর্ব ও ইম্ফল পশ্চিম এই চারটি উপত্যকা জেলায় চার বা ততোধিক ব্যক্তির সমাবেশ নির্দিষ্ট করা হয়েছে। শনিবার রাতে এই নির্দেশনা জারি করা হয়েছে। ইম্ফল পশ্চিমের জাতীয় তদন্ত সংস্থা এনআইএ এবং মণিপুরী পুলিশের যৌথ দল কর্তৃক তেঙ্গুল এটি সদস্য কানন মেইতিংকে গ্রেফতারের ফলে শ্রেষ্ঠ উত্তেজনা জের এই নির্দেশনা দেওয়া হয়েছে। সরকারি আদেশে বলা হয়েছে, পাঁচটি জেলায় পাঁচ দিনের জন্য ইন্টারনেট পরিষেবা স্থগিত করা হয়েছে। পুলিশের এক কর্মকর্তা জানান, এটি সেনা প্রধান বলে পরিচিত কানন মেইতিকে শনিবার রাত নয়টা চল্লিশ মিনিটে এনআইএ গ্রেফতার করে। গ্রেফতারের পরপরই শত শত মানুষ রাস্তায় নেমে পুলিশের কনভয় আটকানোর চেষ্টা করে এবং তাকে হেফাজত থেকে ছিনিয়ে নিতে চায় এবং তাকে হেফাজত থেকে ছিনিয়ে নিতে চায়। ঘটনাটি ইম্ফল পশ্চিমের কোয়ালিখিত এলাকার কাছে ঘটে। এ সময় জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশ গুলি চালায়। আরামবাই তেঙ্গুল এটি একটি সশস্ত্র মেইতেই গোষ্ঠী যারা দুই হাজার তেইশ সালের তিন মে রাজ্য জাতিগত সহিংসতা শুরু হওয়ার পর প্রভাবশালী হয়ে ওঠে। ইলন মাস্ককে কঠোর পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। মাত্র কয়েকদিন আগে তাদের বন্ধুত্ব ছিল আলোচনার কেন্দ্রবিন্দু, অথচ বিশ্বের অন্যতম ক্ষমতাধর সেই দুই ব্যক্তি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্কের বিরোধ নতুন তুঙ্গে। তাদের মধ্যে বাড়তে থাকা দূরত্বের গুঞ্জন মুহূর্তে বাকযুদ্ধ হিসেবে আবির্ভূত হয়েছে সবার সামনে। এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইলন মাস্কের সঙ্গে তার সম্পর্ক শেষ। রোববার দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। গার্ডিয়ানের উদ্ধৃতি দিয়ে ওয়াশিংটন থেকে এএফপি জানায়, এক সময়ের ঘনিষ্ঠ বন্ধু ধনকুবের ইলন মাস্কের সঙ্গে সম্পর্ক শেষ হয়েছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে শনিবার এনবিসি নিউজকে ট্রাম্প বলেন, হ্যাঁ, আমি তাই মনে করছি।